এগুলা কিন্তু শোরুমে গেলে বাইশশো চব্বিশশো টাকা অনায়াসে নিয়ে নেয়, কিন্তু আমরা খুব কম প্রাইসের মধ্যে এগুলা দিয়ে। আসসালামু আলাইকুম, নুসরাত বোরকা হাউসের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটি সুন্দর পিওর সুতি কটনের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা থ্রি পিস কালেকশন নিয়ে। এই যে আমার হাতে রয়েছে প্রত্যেকটার কালার আমি খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এগুলো হচ্ছে অল বডিতে অল বডিতে প্রিন্টের মধ্যে প্রিন্টের মধ্যে এটা হচ্ছে জামার কাপড়। জামার কাপড়টা দেখেন একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজের পাচ্ছেন। এগুলো ডিজিটাল প্রিন্টেড, এগুলো পিওর সুতি কটনের মধ্যে এবং ফুল বডিতে ছিটে ছিটে কিন্তু জরি সুতার কাজ করা আছে, জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখেন জরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচে দামানের পোষণে দামানের পোষণে কিন্তু চিকেন কারি কাজ আছে এবং জরি সুতা গোল্ডেন কালার জরি সুতার কাজ করা আছে। দেখেন দামানের পোষণে কিন্তু দামানের পোষণে গোল্ডেন কালারের সুতা এবং জরি সুতার কাজ করা আছে এবং নিচে কিন্তু কাট ওয়ার্ক করা আছে এবং নিচে দামানে নিচের পাশে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডির, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ বডির, আপুরাও কিন্তু অনায়াসে পরতে পারবেন। এগুলো মাল্টি কালারের প্রিন্ট দেওয়া আছে, একদম দেখতে কি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। দেখেন কত বড় বডি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন অল বডিতে কিন্তু প্রিন্ট করা আছে এবং সামনের পাশে কিন্তু কাজগুলো কিন্তু সামনের ফ্রন্ট সাইডে ফ্রন্ট সাইডে এখানে বডিতে ছিটা ছিটা কিছু কাজ আছে, জরি সুতার কাজ আছে প্লাস সিকোয়েন্সের কাজ আছে। নিচের দামানে দেখেন এখান থেকে এতটুকু পর্যন্ত এটা ফুল গর্জিয়াস কাজ করা আছে এবং চিকেন কারির কাজ আছে, প্লাস হচ্ছে যে এখানে কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টার কাপড়, দুপাট্টার কাপড়টা দেখেন দুপাট্টার দুই পাশেই কিন্তু কাট ওয়ার্ক করা আছে প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো একদম বিগ সাইজের দুপাট্টা, দেখেন বিগ সাইজের ওড়না পাচ্ছেন। দেখেন দুই পাশে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলা পিওর সুতি কটনের মধ্যে, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো মাল্টি কালারের প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো পাকিস্তানি প্রিন্টের মধ্যে। দেখেন দুপাট্টার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আছে আর কাট ওয়ার্ক করা আছে। এখানে দেখেন কাট ওয়ার্ক করা আছে, দুই পাশে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। আমি আর একটা কালার করে দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটা কালার। দেখেন কালারটা কি সুন্দর, ওয়াও। দেখেন ওয়াও কি সুন্দর একটা কালার, মাল্টি কালারের প্রিন্ট দেওয়া আছে এবং নিচের পাশে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, জামার নিচের পাশে কাট ওয়ার্ক করা আছে। এগুলো যতই ফ্রি সাইজ বডির আপুরা হন না কেন তারা অনায়াসেই সেলাই করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে পেস্ট কালারের সালোয়ার আর এটা হচ্ছে ওড়নার কাপড়।
ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো বিগ সাইজের ওড়না, কিন্তু বিগ সাইজের ওড়না, ওড়নাতে অবশ্যই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং কাট ওয়ার্ক করা পাচ্ছেন, কাট ওয়ার্ক করা পাচ্ছেন। এগুলো কিন্তু শোরুমে গেলে বাইশশো চব্বিশশো টাকা নিয়ে নেয়, আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আপনি আমার প্রোডাক্টটা অর্ডার করার পর যদি শোরুম কোয়ালিটি মনে না হয়, আপনি আমার প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আপনি হাতে ধরলে তারপর আপনি বুঝতে পারবেন কাপড়টা কীরকম। তা আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন এটা আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ওয়াও, কি সুন্দর একটা কালার। দেখেন ফুলগুলা যেমন গাছের মধ্যে ফুটে থাকে, ঠিক তেমনই এই থ্রি পিসগুলোর মধ্যে ফুলগুলা কিন্তু যেমন মনে হচ্ছে ফুটে আছে। দেখেন কি সুন্দর কালার, কালারগুলা কালার কম্বিনেশনগুলো কি সুন্দর। এগুলো যতই ফ্রি সাইজ বডির আপুরা হন না কেন তারা অনায়াসেই সেলাই করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন, প্যান্টের কাপড় অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন। এটা এক কালারের কাপড় পাচ্ছেন, ওড়নাটা পাচ্ছেন একদম বিগ সাইজের ওড়না। দেখেন ওড়নার দুই পাশেই কিন্তু কাজ করা আছে, আর অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, পাকিস্তানি প্রিন্ট করা আছে। আরও একটা কালার আমি খুলে দেখাচ্ছি, এই যে এটা আর একটা কালার। কালারগুলা কিন্তু অসম্ভব সুন্দর, একটা সুন্দর, একটার থেকে একটা সুন্দর কালারগুলা। দেখেন কি সুন্দর একটা কালার, ওয়াও। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু অবশ্যই কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। আমি আবারও বলতেছি, এগুলো শোরুমে গেলে আপনারা বাইশশো চব্বিশশো টাকার নিচে পাবেন না। এগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো আপনারা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি হাতে পাওয়ার পর যদি প্রোডাক্টটা যদি কোয়ালিটিফুল মনে না হয়, আমি আবারও বলতেছি আপনি আমার প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভালো কিছু পেতে চাইলে নুসরাত বোরকা হাউসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।